মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা। গত অক্টোবর মাসের পর থেকে আমি আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি, কারণ শারীরিক অসুস্থতা বা অসুস্থতা বা অন্যান্য কারণের জন্যে নিয়মিতভাবে যে ভিডিও আপনাদের কাছ থেকে কাছে দিচ্ছিলাম সেটা অক্টোবর থেকে দিতে পারিনি। বর্তমানে মা মহামায়ার করুণায় এবং আপনাদের সকলের আশীর্বাদে আবার নতুন করে আপনাদের সামনে ভিডিও দিচ্ছি বা আগামী দিনগুলোতে যাতে নিয়মিত ভিডিও দিতে পারি তার চেষ্টা করছি। তো মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে এবং আপনাদের সার্বিক কুশলতা, আপনাদের সুস্থতা, সুখ সমৃদ্ধি মা মহামায়ার কাছে কামনা করে আজকের আমার আলোচনার বিষয় হলো যে বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের থেকে আরম্ভ করে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের এই দ্বাদশ রাশি লগ্নের জাতক জাতিকাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাংলা সালটি কেমন চলবে তার সংক্ষেপে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শক বৃন্দ, আজকের আমার আলোচনা প্রথমেই যেটা আলোচনা করব সেটা চর অগ্নি মেষ রাশি। তাই চর অগ্নি মেষ রাশির জাতক জাতিকারা বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি কেমন কাটাবেন, তাদের শরীর স্বাস্থ্য, সুখ সমৃদ্ধি, শিক্ষা দীক্ষা, কর্ম, বিবাহ, আগামী এক বছরের মধ্যে তাদের ভবিষ্যৎ জীবন কেমন চলবে সে সম্পর্কে প্রথমেই আলোচনা করছি।
চর অগ্নি মেষ রাশি লগ্নটি সূচনা করে মন ও কর্মের তেজোদীপ্ত গতি। রাশি লগ্নটি সৃষ্টি ভাব ও জীবনের বীজ ভাব। ফলে চর অগ্নি মেষ রাশি ও লগ্নের ভেতরের ভাব হলো প্রাণবন্ত, সক্রিয় কর্ম, সাহস ও সংযম। আর বাইরের ভাব হলো ক্রোধ, উত্তেজনা ও পশুভাবের উন্মাদনা। বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি শুরু হওয়ার আগে গোচরে অবস্থিত গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে যেটা লক্ষ্য করা যায়, সেখানে দেখা যাচ্ছে যে দ্বাদশ রাশি লগ্নের মধ্যে চোদ্দশো একত্রিশ সালে যে যে রাশি লগ্নের জাতক জাতিকারা সুখ সমৃদ্ধি, সৌভাগ্য নিশ্চিত প্রতিষ্ঠা লাভের কারণ হবেন, মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা তাদের মধ্যে অন্যতম। চোদ্দশো একত্রিশ বর্ষ আরম্ভে লক্ষ্য করা যায় যে লগ্নপতি মঙ্গলের আয় ভাবে আয়পতি শনিযুক্ত একত্রে অবস্থান, রাশি লগ্নে ভাগ্যপতি বৃহস্পতি পঞ্চমপতি রবিযুক্ত একত্রে অবস্থান এবং ভাগ্যভাবে ভাগ্যপতি বৃহস্পতির দৃষ্টি, ফলে সৌভাগ্যবান, প্রভূত যশ সম্মানীয়, সুন্দর লাবণ্যময় শরীর স্বাস্থ্য এবং সুখ সম্পদ বিদ্যা ও অর্থ গৌরবের পূর্ণতা হেতু অবশ্য অবশ্যই স্থায়ী প্রতিষ্ঠা ও যশকীর্তি লাভের কারণ হবে। যদিও সংখ্যাতত্ত্ব বিচারে ইংরাজি দু হাজার চব্বিশ বর্ষটি শনি এবং চোদ্দশো একত্রিশ বাংলা বর্ষটি মঙ্গলের বর্ষ, তথাপি প্রায় সমগ্র বর্ষটি শুভ বৃহস্পতি রবি এবং মঙ্গলের আনুকূল্যে সার্বিক সাফল্য ও সৌভাগ্য লাভের কারণ লক্ষ্য করা যায়। এছাড়া এই রাশি লগ্নের জাতক জাতিকাদের আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যদি জন্মকালে বৃহস্পতি সর্বতভাবে বলবান হয়ে অবস্থান করেন, তবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে পয়লা মে দু হাজার চব্বিশ এই সময়কালে সার্বিক সৌভাগ্য লাভ, সুখ সম্পদ, আনন্দ লাভ, ভূমি সম্পদ, যানবাহন লাভ, বিদেশ ভ্রমণ যোগ, রাজনীতিতে প্রভূত সাফল্য ও নিশ্চিত নিশ্চিত যশমর্যাদা লাভের কারণ হবে। মাননীয় দর্শক বৃন্দ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের আমার অভিজ্ঞতা যেটুকু, সেই হিসাবে এই রাশি লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে তার সংক্ষেপে আলোচনা করলাম। তবে জোর দিয়েই বলা যায় যে দ্বাদশ রাশি লগ্নের মধ্যে এই মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি নিশ্চিতভাবেই সৌভাগ্য লাভের করার কারণ হবে। এই কথা বলে আপনাদের সকলের শুভেচ্ছা এবং সাফল্য কামনা করে দীর্ঘ জীবন, সুখ সমৃদ্ধি কামনা করে আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।